স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি জার্মানির উত্তর রাইন-ওয়েস্টফালিয়া রাজ্যের ডর্টমুন্ড শহরের একটি বিশদ সফরে। ডর্টমুন্ড শহরটি তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বিখ্যাত। চলুন শহরটির ইতিহাস, বর্তমান পরিস্থিতি, পর্যটন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত জানি। ডর্টমুন্ড শহরের ইতিহাস প্রায় 1100 সালের দিকে শুরু হয়। এটি মূলত একটি ছোট্ট গ্রাম হিসেবে গড়ে উঠলেও মধ্যযুগে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। 19 শতকে শিল্প বিপ্লবের সময় ডর্টমুন্ড শহরটি কয়লা ও ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত হয়ে ওঠে এবং এটি ইউরোপের অন্যতম প্রধান শিল্পকেন্দ্র হয়ে ওঠে। যদিও ডর্টমুন্ড কখনও জার্মানির রাজধানী ছিল না, তবে এটি উত্তর রাইন-ওয়েস্টফালিয়া রাজ্যের অন্যতম প্রধান শহর হিসেবে বিবেচিত হয়। শহরটি জার্মানির শিল্প, বাণিজ্য এবং প্রযুক্তিগত অগ্রগতির একটি প্রধান কেন্দ্র। বর্তমানে ডর্টমুন্ড শহরের জনসংখ্যা প্রায় 6 লাখ। এই শহরটি তার উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য সুপরিচিত। ডর্টমুন্ড ইউনিভার্সিটি অব টেকনোলজি শহরের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান, যা সারা বিশ্বের শিক্ষার্থীদের আকর্ষণ করে। এখানে উচ্চমানের প্রযুক্তি, প্রকৌশল এবং গবেষণার সুযোগ রয়েছে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করে। ডর্টমুন্ড শহরের রাজনৈতিক দৃশ্যপটে বেশ কয়েকটি রাজনৈতিক দল সক্রিয়। জার্মানিতে প্রধান রাজনৈতিক দলগুলি হচ্ছে Christian Democratic Union, CDU, Social Democratic Party, SPD, Green Party এবং ফ্রি ডেমোক্র্যাটিক পার্টি, ফেড। বর্তমানে ডর্টমুন্ড শহরে সোশ্যাল ডেমোক্র্যাটিক পার্টি, সপ্ত ক্ষমতায় রয়েছে। ডর্টমুন্ড শহরের স্থানীয় সরকার বিভিন্ন দলের প্রতিনিধিদের নিয়ে গঠিত এবং এখানকার রাজনৈতিক পরিস্থিতি সাধারণত স্থিতিশীল ও গণতান্ত্রিক। ডর্টমুন্ড শহরের নাগরিকদের প্রধান পেশাগুলি হচ্ছে শিল্প, প্রযুক্তি, শিক্ষা এবং সেবা খাত। শহরটির প্রাচীন শিল্প অঞ্চল এখন বিভিন্ন আধুনিক প্রযুক্তি এবং সেবা খাতে রূপান্তরিত হয়েছে। এছাড়াও অনেক নাগরিক সরকারি চাকরি এবং ব্যবসায়িক ক্ষেত্রে কর্মরত। শিক্ষাবিদ, গবেষক এবং প্রযুক্তিবিদদের জন্য ডর্টমুন্ড একটি প্রধান কর্মসংস্থান কেন্দ্র। ডর্টমুন্ড শহরটি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য। শহরের বিভিন্ন স্থাপত্য নিদর্শন, জাদুঘর এবং পার্কগুলি পর্যটকদের আকৃষ্ট করে। প্রতিদিন গড়ে ৫,০০০ পর্যটক ডর্টমুন্ড শহর পরিদর্শন করেন।
বার্ষিক ভিত্তিতে এই সংখ্যা প্রায় 18 লাখে পৌঁছায়। ডর্টমুন্ডের প্রধান পর্যটন আকর্ষণগুলির মধ্যে রয়েছে ডর্টমুন্ড জাদুঘর, ওয়েস্টফালেন স্টেডিয়াম এবং বার্সিগার ওয়াল। শহরের এই পর্যটন খাত থেকে ডর্টমুন্ড প্রতিবছর বেশ কয়েক মিলিয়ন ইউরো আয় করে। ডর্টমুন্ড শহরের রেমিটেন্স আয় সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন হলেও শহরটির অর্থনীতিতে বিদেশে কাজ করা নাগরিকদের রেমিটেন্স একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। জার্মানির বৃহত্তম শহরগুলির মধ্যে একটিতে থাকা প্রবাসীরা প্রতিবছর রেমিট্যান্স আয়ের মাধ্যমে শহরের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নে অবদান রাখে। বর্তমানে ডর্টমুন্ড শহরের মেয়র হলেন টমাস ওয়েস্টফাল। তিনি একজন রাজনৈতিক বিজ্ঞানী হিসেবে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন এবং স্থানীয় প্রশাসনে দীর্ঘদিন ধরে কাজ করছেন। মেয়র হিসেবে টমাস ওয়েস্টফাল শহরের পরিবহন ব্যবস্থা উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং সামাজিক সেবা বাড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। তিনি শহরের ট্যাক্সি উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন এবং নাগরিকদের জীবনমান উন্নত করতে কাজ করছেন। টমাস ওয়েস্টফালের অধীনে ডর্টমুন্ড শহরে নতুন সাইকেল লেন তৈরি, পাবলিক ট্রান্সপোর্টের উন্নতি এবং বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে শহরের মান উন্নয়ন করা হয়েছে। তার নেতৃত্বে ডর্টমুন্ড শহর একটি সবুজ, ট্যাক্সি এবং বাসযোগ্য শহর হিসেবে পরিণত হয়েছে। আজকের সফরে আমরা ডর্টমুন্ড শহরের ইতিহাস, রাজনৈতিক পরিস্থিতি, নাগরিকদের পেশা, শিক্ষা, পর্যটন এবং বর্তমান মেয়রের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানলাম। ডর্টমুন্ড শহরের শিল্প, সংস্কৃতি এবং সামাজিক বৈচিত্র্য সত্যিই একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আশা করি এই শহরের সাথে আপনারা আরও পরিচিত হয়েছেন এবং ভবিষ্যতে এখানে সফর করার জন্য অনুপ্রাণিত হয়েছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।